আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আবারও খেজুর পাড়তে আসলাম। আর খেজুর পাড়তে আসলেই তো আপনাদের সাথে আমি নিজেকে শেয়ার করতে ভালোবাসি বা শেয়ার করি, কিভাবে এখানকার খেজুরগুলা আমরা পাড়ি বা নিয়ে যাই, এই এখানকার খেজুরগুলা পাকা অবস্থায় কি রকম থাকে। আজকে যে খেজুরগুলা পাড়তেছি এগুলা আসলে পাড়তেছি, এই অনেক গরম পড়ছে আজকে, তো সেজন্য চিন্তা করলাম খেজুর পেড়ে নিয়ে শুকাবো। যে আমাদের দেশে যেগুলা আজোয়া খেজুর যায় না, এগুলা এখান থেকে পাড়ার পরে ওইগুলো শুকিয়ে তারপরে বিভিন্ন দেশে রপ্তানি করা হয়। এত এত খেজুর ধরেছে এক একটা গাছে, বিশ্বাস করবেন না যে খেজুরগুলা দেখলে শুধু খাইতে মন চায়, এত মিষ্টি মিষ্টি, কি বলবো, মধুর মতো, মধুর থেকেও বেশি মিষ্টি। অনেক খেজুর, খেজুরের প্রতিটা এই যে হলুদ অবস্থায় যেগুলো আছে এগুলো হচ্ছে অনেক মিষ্টি, একদম আপেলের মতো। আবার এটা যখন পাকে, পাকার পরে কালো হয়ে যায়, কালো হয়ে গেলে এটার স্বাদ মনে হয় ইয়ের মতো দেখায়, ওই যে মধুর মতো। এই এক সিরিয়ালে অনেকগুলা গাছ আছে। আমি যে গাছটা থেকে পারতেছি এইটার পাশে আরো কয়েকটা গাছ, কিন্তু এইটাতে অনেকগুলা পাখি দেখেন, অনেকগুলা হলুদ হয়ে আছে, সেজন্য এই গাছ থেকে আমি এগুলো পারতেছি, হলুদ হয়ে আছে দেখে, না হলে একটু পরে ইয়ে করতে পারতাম। হ্যাঁ, এখান থেকেই সবগুলা হয়। সব গাছ, এখানে যতগুলা গাছ আছে সবগুলা থেকে প্রতিদিন তো এক গাছে সব পাড়া যায় না, এক গাছে তো আর সবগুলা পাকা থাকে না, তাই এক একদিন এক একটা গাছ থেকে পাকা পেড়ে নিয়ে আসি। বেশিরভাগ গাছ এই যে কুয়েতের, আমি যে জায়গায় আছি কুয়েতে, এই জায়গার অনেকগুলা গাছে খেজুর ধরছে, খেজুর পাকা খেজুর ধরছে। হ্যাঁ গাছ, আজকে এই পর্যন্ত। আবার আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে আমার ভিডিওগুলো, তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করবেন, লাইক করবেন, করে আমার একটু পাশে থাকবেন।